প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সীমান্ত ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রাইভেট ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, ৪৫ বছরেও আবেদন করুন। সীমান্ত ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ব্রাঞ্চ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ১৪ নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২১শে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে সীমান্ত ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ১৪ই নভেম্বর ২০২৫। আবেদনের শেষ তারিখ ২১শে নভেম্বর ২০২৫। Official website https://www.shimantobank.com। প্রতিষ্ঠানের নাম সীমান্ত ব্যাংক পিএলসি। পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। অন্যান্য যোগ্যতা শাখার সার্বিক তত্ত্বাবধানে দক্ষতা। অভিজ্ঞতা ৬ থেকে ১২ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা সর্বোচ্চ ৪৫ বছর। কর্মস্থল দিনাজপুর, হিলি। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যাবে আগ্রহী প্রার্থী আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখে আমার।